আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রেডিও সাইফুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আপনাদেরকে আপনারা যে প্রথম যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা আজকে শেয়ার করব কীভাবে আপনারা এই ম্যাজিক ভিডিও তৈরি করবেন। ভিডিওটা তৈরি করা খুবই সিম্পল, যা আপনারা দেখলে বুঝতে পারবেন এত সহজ এই ভিডিওটা। তো আমি যদিও আজকে সহজ একটা video শেয়ার করতেছি, তো ভবিষ্যতে আরও হার্ড কঠিন কঠিন video এবং আচানক মতো মানে আশ্চর্য হয়ে যাবেন বা অবাক হয়ে যাবেন যে এই video এরকম video কিছু শেয়ার করবো। যা আমি কিছু গত 2 দিন আগে একটা video আপলোড করেছি যে সুপারম্যানের মতো করে অনেকটা যদি জাস্ট উপরে ওঠা সিস্টেমটা, পরবর্তীতে ফুললি video আপলোড করে দেবো আমি। যখন আপনি আকাশে উড়বেন এবং আবার নিচের দিকে নামবেন, সেই সব মিলে আমি একটা video তৈরি করতেছি, আপনারা ওই ভিডিওটা দেখবেন। আর যদি এরকম সুন্দর সুন্দর আরও video পেতে অবশ্যই video আপলোড করে আপনারা জানেন যে টিউটোরিয়াল অ্যাপস সম্পর্কে বিভিন্ন অনলাইন সম্পর্কে যে video আপলোড করে থাকি, তো এগুলো আপনারা তো দেখবেনই। আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই লাল বাটনে ক্লিক করে নেন, আপনি যে ভিডিওটা দেখতেছেন, এবং পাশের একটা বেল আইকন আসবে সেটাও অন করে দেবেন। এই যে এখানে ক্লিক করবেন এবং এই যে দেখুন পাশে যে একটা বেল আইকন রয়েছে এই বেল আইকনটাও অন করে দিবেন। তাহলে চলুন আর কথা বাড়াবো না, যে কিভাবে আমরা সেই কাজটা করব এবং সেটাই দেখব। তো প্রথমে আপনি কিভাবে শুটিংটা করবেন বা আপনার যে অ্যাক্টিংটা করতে হবে সেটাই দেখাবো এখন। তাহলে চলুন দেখা যাক। যদিও আমি ভিডিওটা করতে ব্যাকগ্রাউন্ডটা তেমন বেশি সুন্দর না, আপনার যদি নীল কালার ব্যাকগ্রাউন্ড করে আপনার এই জায়গাটা যেখানে ইচ্ছে সেখানে ইউজ করতে পারবেন, বা আমার জায়গাটা খুব শর্টকাটলি বা ই করে এই জন্য বেশি একটা সুন্দর না, আপনারা অনেক সুন্দর করে করতে পারবেন। জাস্ট আমি সিস্টেমটা দেখিয়ে দিব, তাহলে আশা করি আপনারা আরও ভালো করতে পারবেন আমার থেকে। ওকে, তো প্লে করে আমি দেখাচ্ছি ভিডিওটা কীরকম হবে। এরকম করে যাবেন, তারপরে হয়তো ওপর ছেড়ে যাবেন 2-1 সেকেন্ড বা 5 সেকেন্ডের মতো এখানে খালি রাখবেন, তারপরে আবার আসবেন, আবার ঠিক এরকমভাবে ম্যাজিক করবেন। ওকে, তারপরে জাস্ট আমার ভিডিওটা অলরেডি শেষ। এখন আমরা কাইনমাস্টার ওপেন করব। কাইনমাস্টারে যেতে হবে আপনার। এই যে আমার কাইনমাস্টার আপনাদের যদি না থাকে তাহলে ডিসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এমটি ফোল্ডার প্রজেক্ট, তারপরে যে দেখুন এখানে যে রয়েছে মিডিয়া, এখানে দেখুন আপনার মিডিয়া ব্রাউজার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটা প্রথম তৈরি করছিলেন বা অ্যাক্টিংটা করছেন সেই ভিডিওটা এখানে সিলেক্ট করবেন। এই যে দেখুন আমার ভিডিওটা এখানে আছে, তো জাস্ট আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেই ভিডিওটা আমরা এখন নিব, একটু ওয়েট করুন। আমার ভিডিওটা এই যে দেখুন উপরে যে ভিডিওটা, এটা আমি সিলেক্ট করলাম। তারপরে এখানে যে টিক মার্কটা রয়েছে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন, তো ভিডিওটাকে একটু ছড়িয়ে নেবেন, দুই হাতে চেপে ধরলে ছড়িয়ে যাবে। তারপরে আপনি যে মেজারমেন্টে রাখতে চান, ঠিক আছে, সেই মেজারমেন্টটা সিলেক্ট করবেন। এই ধরুন আস্তে আস্তে নেবেন, তাহলে অনেকটা বেটার হবে। আমি নিচ্ছি।
হ্যাঁ, আমি এখানে রাখবো। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন এখানে যে কাটিং অপশনটা রয়েছে, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এই 3 নম্বর অপশনে ক্লিক করবেন। তারপর যেটা করতে হবে, আপনার একটু এগিয়ে যান। আপনি যে দিক দিয়ে হেঁটে গেছেন বা অন্য জায়গায় গেছেন সেটাকে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার কিছুতে ক্লিক করেন। তারপরে এই যে এই অংশটাকে আপনি রিমুভ করে দেন, এখানে ক্লিক করেন। এই যে দেখুন রিমুভ হয়ে গেছে। তারপর আপনি যে খালি জায়গাটা আছে এখানে আবার সিলেক্ট করেন, এখানে টাচ করেন, আবার ক্লিক করে আবার কেচিতে, আবার আপনি এখানে এই 3 নাম্বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ভিডিওটাকে এগিয়ে দেন একটু। এগিয়ে দেওয়ার পর আপনি যে জায়গায় শ্যুটটা নিতে চান ঠিক এই জায়গায় রাখার পর আপনি এই উপর অংশে যে আগের ভিডিওটা আছে এটাকে কেটে দিবেন। দেওয়ার পর আপনার video ওকে। তো এখন যেটা আপনার করতে হবে, আপনার যে কাটিংটা করছেন এই ফাঁকা জায়গার মধ্যে কিছু একটা 3D add করতে হবে, কেননা 3D add না করলে এটা বুঝে ফেলবে বা সৌন্দর্য দেখাবে না। তো আপনার দ্বিতীয় অংশটা ক্লিক করবেন। দ্বিতীয় অপশনে ক্লিক করার পরে যে 3 নাম্বারটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন আপনার যে ইয়ে রয়েছে, তো এখানে আপনি একবার জিরোতে ক্লিক করে দিবেন। এই যে দেখুন আমি জিরোতে নিয়ে নিলাম, আর যদিও টেক্সচারের জন্য বোঝা যাচ্ছে না। ওকে, আপনারা দেখুন এখানে লেখা আছে 0 0, তো এখানে ক্লিক করবেন। তারপরে আবার এটার মধ্যে সেম সিস্টেম, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আসছে, তো জাস্ট একবারে ইয়ে করে দিবেন। ওকে, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আবার এই এফেক্টটাকে এই যে দেখুন এটা তো সেম সিস্টেম, আপনারা একবারে জিরোতে নিয়ে দিবেন। তারপর এই উপরে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর এখন যদি আমরা ব্যাক বাটনের ভিডিওটা দেখি, ক্লিক করে আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন আমাদের অলরেডি ভিডিওটার কাজ শেষ। জাস্ট এখন আমরা সেভ করব। এখানে আসতে দেন, তো এখানে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা প্লে করব। আশা করি আপনারা দেখতে পারছেন। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তারপর এখানে সেভ শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর জাস্ট আপনারা এই যে দেখুন সেভ গ্যালারি আসছে, তো সেভে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পারছেন কীভাবে কি। তো আজকের মতো এখানে শেষ করতেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করতে বলবেন না, আর চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা নতুন নতুন video পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর video editing আপনারা পাবেন এবং ফটো এডিটিং সহ। আর পাশে তো আমার আগের টিউটোরিয়াল তো থাকবে, যে অ্যাপসের বা বিভিন্ন অনলাইনের আর্নিংয়ের এগুলো তো থাকবেই। তো আজকের মতো এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।